ওয়াকফের পয়সা কোথায় গেল? কোনো উন্নতি নেই। গরিব মানুষ মুসলমানদের কোনো উন্নতি হয়নি। শুধু ওয়াকফের পয়সা কে খাচ্ছে? বড় বড় নেতা, বড় বড় মিনিস্টার। আগে সিপিএম ছিল, সিপিএম খেত, এখন tmc আছে, tmc খাচ্ছে। এই যে মুসলমানকে নিয়ে খেলা করছে, এই জিনিসটা মুসলমানকে নষ্ট করছেন আপনারা। ল অ্যান্ড অর্ডার আছে না মানুষের? এটা ভারতবর্ষে আপনি যে কোনো জায়গায় থাকবেন, ল অ্যান্ড অর্ডার তো মানতে হবে আপনার। যখন কোর্ট পারমিশন দিয়ে দিয়েছে, যখন কোর্ট সব কিছু করে দিয়েছে, তারপরে আপনি কোথায় যাবেন? আপনাকে ল তো মানতে হবে, ল অ্যান্ড অর্ডার আছে, ওটা মানতে হবে। এবার আপনি বলুন এই ওয়াকফের ব্যাপারে, আমি বেশি কথা বলবো না ওয়াকফে নিয়ে, কেন একটা মুসলমান সম্পত্তি আছে, ঠিক আছে, কিন্তু এই ওয়াকফের পয়সা কোথায় গেল? ওয়াকফে কি ইউজ করলো বললো? ওয়াকফে ইস্তেমালটা কে করলো? বড় বড় নেতা মুসলমান, বড় বড় এমপি মুসলমান। এই ওয়াকফ বোর্ড কিছুটা রাজ্য সরকার, আমাদের এই রাজ্য সরকার নিয়েছে, ওই পয়সা নিয়ে ভাতা দিচ্ছে, ওই পয়সা নিয়ে ইলেকশন লড়ছে। আপনি বলুন ওয়াকফের একটা কোনো মেয়েকে যদি বলে যে আমি এটা বিয়ে করে দিয়েছি ওয়াকফ পয়সা থেকে, আমি এটা স্বীকার করবো না, ভালো কাজ করেছেন। একটা কোনো মানুষকে যদি ঘর দিয়েছি ওয়াকফ থেকে, এটা আমি স্বীকার করবো না, ভালো কাজ করেছে। কোনো উন্নতি নেই। গরিব মানুষ মুসলমানদের কোনো উন্নতি হয়নি। শুধু ওয়াকফে পয়সা কে খাচ্ছে? বড় বড় নেতা, বড় বড় মিনিস্টার, বড় বড় অফিসের যে আছে ওটা খাচ্ছে, আর রাজ্য সরকার খাচ্ছে। সবাই মিলে মিটে এরা বেটে খাচ্ছে। আমি কিছু রাজ্য সরকারের লোক আর কিছু নিউট্রাল লোক, এরা সব মিলে খাচ্ছে। এই অবস্থা। ওয়াকফের পয়সা গরিব মানুষের কাছে এক পয়সা যায়নি, আর না ঘর পেয়েছে গরিব মানুষ। এই অবস্থা। ওরা যদি চায় না, তাহলে আজকে গরিব মানুষ থাকবে না। ওয়াকফে প্রচুর সম্পত্তি আছে, প্রচুর প্রচুর পয়সা আছে ওয়াকফে। এই পয়সাটা যাচ্ছে কোথায়? কোনো মানুষের কাছে হিসাব আছে? আপনি যদি মিডিয়া মাধ্যমে আপনি কোনো মুসলমান কাছে যান, যে বলুন যে ওয়াকফের আপনারা কোনো দিন পেয়েছেন? বলে না, আমরা কোনো দিন পাইনি। কোনো হিসাব আপনারা জানেন? বলে না, কোনো হিসাব জানেন না, কোনো হিসাব নেই, কিছু নেই। ওয়াকফ মানে একটা কি হবে? আকাল, অন্ধকার। অন্ধকারে কি হচ্ছে না হচ্ছে আমরা দেখতে পাচ্ছি না। এই অবস্থা ওয়াকফে আছে। ওয়াকফে ও যদি পয়সাটা যদি ভালোভাবে যদি এটা ডিসপিউট হয়, তাহলে গরিব মানুষকে খুব সোজা সুবিধা হবে। গরিব মানুষের থাকার ঘর পাবে, গরিব মানুষের পয়সা পাবে, গরিব মানুষের মেয়েরা বিয়ে হতে পারে। কিন্তু কিচ্ছু হয় না। না গরিব মানুষ কোনো পয়সা পায়, না গরিব মানুষের মেয়ে বিয়ে হয়, আর না কোনো ঘর পেয়েছে। ওয়াকফ শুধু ইউজ থ্রু করছে কে? বড় বড় নেতা, রাজ্য সরকার করছে। এর আগে করছিল সিপিএম, এবার করছে রাজ্য সরকার আমাদের tmc. এটা হচ্ছে ওয়াকফে কোনো গরিব মানুষ মুসলমানদের কোনো সাপোর্ট নেই, কোনো লাভ পায় না কোনো দিন। ওখানে লোক ও তো নিজে ভাবে যে আমি যে করবো সেটা ঠিক। আগে বলতো ওয়াকফ নিয়ে আমি মানবো না, ওয়াকফটা আমি মানবো না। এখন ওয়াকফটা আপনি মেনে নিলেন, মানে আমাদেরকে কোথায় ছেড়ে গেছেন? মুসলমানকে কোথায় নিয়ে গেছেন? তাহলে মুসলমানকে আপনি ফাঁসিয়ে দিয়েছেন। কত মুসলমান সেদিনে কেস খেয়েছে, ওই মুসলমান আজ পর্যন্ত কেস আছে ওর। তাহলে এটা কার কার দায়? দায় আপনার আছে। তখন আপনি বলে দিলেন আমি মেনে নিচ্ছি, মামলা খাতাম।
এটা আন্দোলন হতো না, এটা ঝামেলা হতো না। আপনি বলেন না আমি তো মানবো না, আপনি উস্কে দিলেন, আমি মানবো না, যদি সরকার যদি রাজ্য সরকার যদি না মানে তাহলে আমরা ভিতরে ঝামেলা করবো, এইটা নিয়ে অশান্তি হলো। কিন্তু তখনই আপনি বলতেন না এটা মানতে হবে আমাদেরকে, তাহলে ঝামেলা হতো না, কোনো আন্দোলন হতো না মুসলমানের। তাহলে এই জিনিসটা কে করালো? আপনি করালেন, শেষ মধ্যে আপনি মেনে নিলেন। মানে এটা আমরা জানি যে আপনাকে মানতে হবে, কেন ল অ্যান্ড অর্ডার আছে, কিছুটা কোর্টের অর্ডার আছে, আপনাকে মানতে হবে। রাজ্য কমিটি থেকে, রাজ্য থেকে অর্ডার হয়েছে, সবাই থেকে অর্ডার আছে, সেটা মানতে হবে। কেন আপনাকে একটা জিনিস বলি, এই যে করছেন, এই যে মুসলমানকে নিয়ে খেলা করছেন, এই জিনিসটা মুসলমানকে নষ্ট করছেন আপনারা। আপনারা বলুন, যদি ওয়াকফ বোর্ডকে যদি আপনি ভালোভাবে যদি চালাতেন, আপনি রাজ্য সরকারে বলতেন যে এই জিনিসটা গরিব মানুষের কাছে যাবে, ঘর যাবে গরিব মানুষের কাছে, পয়সা যাবে গরিব মানুষের, তা আজকে এই অবস্থা আমরা হতো না। কিন্তু আমরা হচ্ছে কেন? এই কারণে যে আপনারা কিছু আমাদেরকে দিচ্ছে না ওয়াকাফে, আবার okaf নিয়ে নিচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট চালাবে। আর দেখি সেন্ট্রাল গভর্নমেন্ট কী করে গরিব মানুষকে সেন্ট্রাল গভর্নমেন্টটা দিচ্ছে না কি দিচ্ছে এটা দেখা যায়। আগে একটা চোর থেকে তো আমরা পালাই, একটা চোরের হাত থেকে তো আমরা ছড়াই, এটা আগে ছাড়াবে এখান থেকে, তারপরে সেন্ট্রাল গভর্নমেন্ট কী করবে দেখা যাবে। এটা আমরা উমিদ আছে, এটা আমরা ভরসা আছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদেরকে নিশ্চয় ওয়াকাফের পয়সা গরিব মানুষকে দেবে, এটা আমরা ইয়েছে। ওয়াকফ দুর্নীতি তো আছে, আজকে আপনারা ভোট দুর্নীতি বলেন, রাসায়নিক চোর দুর্নীতি বলে, এটা এটা আপনি আগে এখন ধরছেন। যখন সেন্ট্রাল গভর্নমেন্ট যদি ওয়াকাফে যদি কেসটা যদি না ফেল করতো, ওয়াকাফে যদি না হাত দিত, তাহলে আপনারা জানতেন না যে ওয়াকাফের পয়সাটা কী হলো। আজকে আপনারা জেনে নিন যে ওয়াকাফের পয়সা গেল কোথায়। আমার মতন লোক থেকে আপনি হাজার কোটি কোটি লোক থেকে জিজ্ঞেস করুন, ওয়াকাফের পয়সা আপনি পেয়েছেন? কিন্তু না, ওয়াকাফে দুর্নীতি হয়, ওয়াকাফে চুরি হয়। না চুরি হলে তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট কী করে নেবে? সেন্ট্রাল গভর্নমেন্ট নিচ্ছে এই কারণে জানে এখানে চুরি হচ্ছে, এই পয়সাটা একে এটা মানে গরিব মানুষের কাছে হাতে যাচ্ছে না, এই নিয়ে গরিব মানুষের কি করে দিতে হবে সেন্ট্রাল গভর্নমেন্ট এবার আপনার নিজে ডিসিশন করবে। ওয়াকাফে প্রচুর পয়সা আছে, okaf কার আছে? okaf আমার দাদুর জমিন আছে প্রচুর, আমি গরিব মানুষের জন্য দিয়ে দিলাম ওয়াকফ কমিটিকে, ওয়াকফ কমিটিকে দিয়ে দিলাম, গরিব মানুষকে ওই ভাড়াটা কেটে গরিব মানুষকে দেবে। কিন্তু এটা উল্টো হয়ে যাচ্ছে, ওয়াকাফে আমরা দাদু দিয়েছে কিন্তু গরিব মানুষের পয়সা পাচ্ছে না, সব নেতারা পকেট ভরেছে, যে শাসক দল আছে ও সে ভরেছে পকেটটা, এখানে যে কমিটি আছে ওয়াকাফে ও ভরেছে পকেটটা, গরিব মানুষ পায়নি, গরিব মানুষের কোনো সুবিধা হয়নি। কিন্তু যে দিয়েছে, যে আমার দাদুর দাদুর বাবা দিয়েছে, দাদু দিয়েছে, যে কোনো দিয়েছে, কেন দিয়েছে? যে গরিব মানুষের একটা সাহায্য হবে, গরিব মানুষের সুবিধা পাবে, কিন্তু এটা পায়নি, গরিব মানুষ পায়নি, একটা পয়সা আগে থেকে আজ পর্যন্ত পায়নি। এটা সব খাচ্ছে বড় বড় নেতা, এটা হচ্ছে। আর রাজ্য সরকার যে আছে, যে ক্ষমতা দেয়, আগে সিপিএম ছিল, সিপিএম খেত, এখন tmc আছে, tmc খাচ্ছে, এই অবস্থা। গরিব মানুষ পাচ্ছে না, এটা টু হান্ড্রেড পার্সেন্ট গরিব মানুষ পাচ্ছে না ওয়াকাফের পয়সা।
রাজ্য সরকার এই যে ওয়াকফটা নিজের হাতে যদি না নিচ্ছে আর ওয়াকফের পয়সাটা নিয়ে রাজ্য সরকার ইউজ করছে, কিন্তু এটা জিনিস বলুন, এটা খুব লজ্জার ব্যাপার যে ওয়াকফ কবরস্থানটা আপনি বলছেন এই কবরস্থান, এই কবরস্থান সরকারি কবরস্থান, ওয়াকফে যে কবরস্থান আছে, ওয়াকফ কবরস্থান, ওর মধ্যে আপনি বিল্ডিং করছেন, মানে কত একটা ভুল কাজ এটা। আপনি বলুন, একটা মুসলমান হয়ে করছে কে? মুসলমান। পারমিশন কে দিয়েছে? ও মুসলমান। মুসলমান বলতে মানে করছে মুসলমান, পারমিশন দিয়েছে কে? ফিরহাদ হাকিম মুসলমান। কাজ হচ্ছে কোন মুসলমান এরিয়াতে, জায়গা কার? মুসলমানের, কবরস্থান কি মুসলমানের? তাহলে এই জিনিসটা বলুন, এটা কত নোংরামো কাজ হচ্ছে। কবরস্থানে আপনি বিল্ডিং করতে পারমিশন দিচ্ছেন, আপনি জানেন তো যখন আপনি খাতা খুলবেন তখন দেখা যাবে এই জায়গাটা কবরস্থান আছে, এই জায়গাটা মাঠ আছে, এই জায়গাটা ওই মানে অন্য জিনিস আছে, এটা তো আপনি দেখতে পারবেন। তাহলে এই জিনিসটা দেখে আপনি কবরস্থানে কী করে প্ল্যান স্যাংশন করলেন? এটা আমি বলছি এটা ফিরহাদ হাকিমকে, আপনি প্ল্যানটা স্যাংশন কী করে করলেন কবরস্থানে? নিশ্চয়ই তাহলে আপনারা সব জানেন। তাহলে আপনারা কী রকম মুসলমান? শুধু নামের মুসলমান? শুধু এটা বলবে যে আমি মুসলমান আছি, আমি এটা করতে পারি, কিন্তু এটা আপনি জানেন না কবরস্থানে যদি বিল্ডিং হয় অবস্থাটা কী হবে, মানুষের ক্ষতিটা কী হবে, মানুষের লজ্জাটার ব্যাপারে, আমাদের লজ্জার ব্যাপারে যে আমরা কবরস্থানে ঘর করছি, তাহলে আমার কোনো জায়গা পাইনি। প্রচুর জায়গা আছে, ওয়াকাফের প্রচুর জায়গা আছে, যে কোনো জায়গা করতে পারেন, কিন্তু আপনি কবরস্থানটা ছাড়লেন না। এই অবস্থা আমাদের রাজ্যতে। আর বলুন কি, কাকে বলুন? এর আগে এই ওয়াকাফের পয়সা শাসক দল ছিল, আগে ছিল কে? সিপিএম। সিপিএম প্রচুর ডেভেলপ করেছে, এই পয়সা নিয়ে প্রচুর কাজ করেছে। ওয়াকাফের পয়সা, ওয়াকাফের পয়সা নিজের মানে রাজ্যতে অনেক খরচা করেছে সব কিছু, কিন্তু তখন সোজ হয়নি। এখন এই tmc সরকার, এখন শাসক দল আমাদের এখানে শো হয়ে গেছে যে এই ওয়াকাফ থেকে ওরা করেছে, ওরা ফিফটি পার্সেন্ট হয়ে হান্ড্রেড পার্সেন্ট করে দিল। সেই কারণে কেন্দ্র সরকার দেখছে যে এইখানে দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতির কারণ এটা এনাদের থেকে হাতে থেকে নিয়ে যেতে হবে, নিয়ে এবার সেন্ট্রাল গভর্নমেন্ট আপনার হাতে নিয়ে নেবে। এবার দেখা যায় কি হয়। তাহলে আপনি রাজ্য সরকারকে স্বীকার করতে হবে। শুনুন, আমি বলে দিচ্ছি, রাজ্য সরকারকে কোর্ট অর্ডার দিয়েছে, কোর্ট অর্ডার দিয়েছে, এটা মানতেই হবে আপনাকে। একটা জিনিস আমি বলি, এটা আপনার আপনার লোকসভাতে, রাজ্যসভাতে সব জায়গাতে এটা পাস হয়েছে। তাহলে আপনি এখানে বিরোধ করছেন, ওখানে রাজ্যসভাতে আপনি কেন গেলেন না? লোকসভাতে কেন আপনি বললেন না? ওখানে তো আপনি কিছু চেঁচামেচি করলেন না। এখানে আপনি উস্কে দিলেন যা এটা এটা ওয়াকফ আমি মানবো না, মানবো না, মানবো না, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট এখানে আপনি বলছেন, কিন্তু ওখানে বলার উচিত ছিল আপনাকে। আমরা তো পাঠিয়েছি, এখান থেকে এমপি পাঠিয়েছি, এমপি মানে কি? মেম্বার পার্লামেন্ট, ওকে পাঠিয়েছি। তাহলে ওখানে বলবেন রাজ্য কমিটি, রাজ্যসভাতে, রাজ্যসভাতে এখান থেকে লোক গিয়েছে, তাহলে ওখানে তো বলবে। আপনারা তো কোনো জায়গা বলেন না, ওখানে পাস হয়ে গেছে, কোর্ট পাস করে দিয়েছে, এই অবস্থা। তাহলে এটা তো মানতে হবে মুখ্যমন্ত্রীকে। কিন্তু আমি একটা কথা বলি, এটা আপনি যে আগে যে করলেন, যে খেয়েছেন, যে আপনি আন্দোলন করেছেন ওয়াকফ নিয়ে, মুসলমানদেরকে নিয়ে, এইটা আপনি করে কার ক্ষতি করালেন? মুসলমানদের। এখন কেস খাচ্ছে মুসলমানরা। কিন্তু আপনারা বলুন, এই ওয়াকাপে ওয়াকাপের জমিন, কবরস্থানের জমিন বিল্ডিং করতে দিচ্ছেন, এটা কি খুব ভালো জিনিস? আমি এটা তো কথা বলি একটা একটা মেয়রকে, এই জিনিসটা খুব ভালো হলো? এটা ভালো হয়নি। আপনি অন্য জায়গা ছিল, অনেক মাঠগুলো ছিল, অনেক ফাঁকা জমিন ছিল, ওটা করতে দিন, কিন্তু ওয়াকাপে কবরস্থানে কেন বিল্ডিং করতে দিচ্ছেন? আপনি স্যাংশন করেছেন বিল্ডিংয়ে পারমিশন, বিল্ডিংয়ে পাস করেছেন, তাহলে মানে আপনি জেনে বুঝে করেছেন। তো এটা তো আপনাকে মানে ঠিক নেই, এটা আপনাকে মানতে হবে যে এটা আমরা ভুল করেছি, এটা ভুল স্বীকার করতে হবে। আর মানুষের কাছে বলুন এটা আমি ভুল করেছি। ওয়াকাপে কী আছে? তুমি ওয়াকাপে প্রচুর জমিন আছে, কার আছে আমি এটা জানি না, তুমি জানো না, ও জানে না। কেন? আমার দাদার দাদুর দিয়েছে, দাদুর দাদুর দিয়েছে, তখন জমিনে অভাব ছিল, তখন জমিনে অভাব ছিল, তখন যখন আমার জমিন প্রচুর আছে তো আমি দিয়ে দিলাম, ওয়াকাপে দিয়ে দিলাম যে ওয়াকফ থেকে এই পয়সাটা আসবে, গরিব মানুষ খাবে, ওয়াকফ থেকে গরিব মানুষের মেয়েরা বিয়ে হবে, ওয়াকাপে গরিব মানুষের বাচ্চা পড়াশোনা করবে। কিন্তু এটা তো পাইনি। যে আমার দাদু যে মানে যে ইচ্ছা করে দিল, যে যে ওর জিনিসটা তো পাইনি। এই অবস্থা। আপনি ক্ষমতা দিয়েছেন তো নিশ্চয়ই আপনি মানে এর আগে বলেছিলেন যে ওয়াকাপে এখানে আমি আন্দোলন করতে দেবো না, ওয়াকাপে আমি এখানে কিছু করতে দেবো না। মানে এটা ভেবে নিয়েছে মুসলমান যে ওয়াকাপে আপনি খেলা করছেন, ওয়াকফ নিয়ে আমাদেরকে বলছেন ওয়াকাপে আন্দোলন করুন সব। আবার এরিয়া এরিয়া tmc কাউন্সিলর, ওখানে কলকাতার tmc কাউন্সিলর, মুসলমান কাউন্সিলর, যে muslim ওয়ার্ড আছে ওখান থেকে আপনি ছেলেদেরকে বিরিয়ানি, জলের বোতল, মিষ্টি, গাড়ি করে আপনি ওয়াকাপের জন্য আন্দোলন করতে দিলেন। কেন দিলেন? যে এটা যাও আন্দোলন করো। কাউন্সিলর দিয়েছে, সব ওয়ার্ডের কাউন্সিলর, মুসলমান কাউন্সিলর সব ওয়ার্ডে দিয়েছে, আপনারা পাঠিয়েছেন যাও আন্দোলন করো। এবার আপনারা মেনে গেছেন, তাহলে আমাদেরকে তো ফাঁসিয়েছেন, আমাদেরকে বোকা পেয়ে গেছেন, আমাদেরকে বোকা পেয়ে আমাদেরকে বলে যাও আন্দোলন করো, বিরিয়ানি প্যাকেট নাও, জলের বোতল নাও, মিষ্টি খাও, গাড়ি করে যাও, হো হো করো। তাহলে ফেসে গেলাম তো আমরা। আপনি তো আগে অ্যাকসেপ্ট করলেন, এটা আমরা জানি যে আপনি অ্যাকসেপ্ট করবেন, সবাই বলে যে আপনি অ্যাকসেপ্ট করবেন, কিন্তু আপনি আগে ড্রামা করেন তারপরে অ্যাকসেপ্ট করেন, দেখাবেন মানুষের সঙ্গে যে আমি তোমাদের সঙ্গে, কিন্তু শেষের মধ্যে আপনি যার কাছে আছে সেই কাছে থাকবেন।